আজ আসুক ওই মুখ পোড়ার একদিন, নাহলে আমার একদিন। আজ একদম আসলে হলো, মুখ পোড়াকে আজকে খেলা দেখাবো, ক্রিকেট খেলা।
আগো তা আমরা কি হুনু জাত নাকি গো, আমাদের মুখ পোড়া হলো? না না, এ গরম কোন শালা করলো? আমি তো ভেবে পেয়েছি না, আমি যে দুই এক ঘন্টা বাড়িতে না, দুই এক ঘন্টার মধ্যে গরম করে দিল। না, বউকে যদি কেউ গরম করে তা নরম করে একবার ডেকে দেখতে হয়, নরম সুরে একবার ডেকে দেখে। বলি কই গো বহু?
বলি কে রে ছোড়া?
লে কোনো শালা বউকে আবার আদর করবে? না না, আমি আদর করে ডাকছি, কই গো বহু? তো আমাকে বলছে কে গো ছোঁড়া। দেখো গো খালা, তোমার বৌমায়ের কথাটা শুনে লাও। না না, এই মেয়েটা বিয়ে করার কথা ছিল না, আমি ওই খালার জন্যই তো বিয়েটা করলাম। ওই খালা বললো, লে বাবা ইনসান, মেয়েটাকে বিয়ে কর, ছোট পাড়ানি মেয়ে, জাত বংশঘরের মেয়ে, বছর বিয়ে আইনি যা। তাই না না, খালা বলেছিল বট বছরে তিনটি করে বাচ্চা হবে, এখন তো একটাও। এমন মায়ের মারবো, মারি চটু আর পাতলা পায়খানা বার করে দেবো। শুধু আমার রাগটা দেখে নেবেন কেমন মায়ের বাগে। বলি বউ গো,
ও এবার বুঝতে পেরেছি।
বুঝতে পারবেন
শোনো ভাই সবজিওয়ালা, আমি আজকে সবজি নেব না, আমার ফ্রিজ একদম প্যাকড আপ হয়ে আছে।
আমি আমি সবজিওয়ালা লই, আমি ভেন্ডিওয়ালা। আগালটো ভেঙে দেখে নিবি, বুড়ো না করছি। এ হারাম যদি বলে কি গো আমি নাকি সবজিওয়ালা। ওগো আমি সবজিওয়ালা লই গো, আমি তোমার সেই তাই।
সেই তাই মানে ও এইবার বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। সেই মদনার বাবা, আমি যাকে ভালোবাসি সেই মনে এসেছে। ভালোবাসা, ও ভালোবাসা।
না না, একটা ধানের বস্তা যদি দু চার দিন ঘরে রেখে দেওয়া হয়, তা সে ধানের বস্তার পুঁতে দূর লেগে যায়। তা আমি যে এখন এই চার পা মানে আমি কদিন বাড়িতে না, তাই কদিনের মধ্যে কি শালা আবার ভালোবাসা চেন টানছে নাকি? না, আজকাল ছেলে পিলে বিয়ে করছে, বিয়ে করে বউ থুই কেউ কেরালা যাচ্ছে, বোম্বে যাচ্ছে, সৌদি আরব যাচ্ছে, তিন বছর চার বছর পর বাড়ি এসে দেখছি বই ছেলে হয়ে যাচ্ছে। তার শালা আমি কি সেই ব্যবসায় পড়ে গেলাম নাকি? না দাঁড়া, তোর ভালোবাসা তোর বাইর করছি, দাঁড়া তোর আলোর খোসা। এ হারামজাদি বলে নাকি ভালোবাসা? ওরে আমি তোর ভালোবাসা লই রে, আমি তোর নিজের লোক, আমি তোর ঘরের লোক।
ও এইবার বুঝেছি, এইবার বুঝেছি, এইবার বুঝেছি।
পারবে? I I I
ও গ্রামের লোক, ওকে ফরিদপুরের লোক, তোমরা দেখো আমার শামু এসেছে, শামু এসেছে। যাই গো শামু যাই।
তোর মায়ের মামু, তোর মামু যা।
এই হারাম।
এই এই মারবু ভয় কর, এই তোকে মারবু ভয় কর।
কাকে কাকে?
এ ভাতারকে ভয় করতে হয়, ভয় কর।
তুমি ভাতার, তুমি ভাতার, ভাতার তো ভাতার মতো চুপ করে থাকবে যা বলবো।
কেন কেন কেন? না ভাতার নয়, না না আমি ভাতার লয়, মনে হচ্ছে আমি তোর বাবা। ওয়ালয় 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 মুখ ফসকে বাইর হয়ে গেছে। এই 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 বাইরে অতক্ষণ দাঁড়িয়ে আমি সবজিওয়ালা,
কি? আরে তা না,
এই আমি ভেন্ডিওয়ালা, এই এই আমি তোর ভালো।
এই তুমি কোথায় গিয়েছিলে? হ্যাঁ
কে কোথায় গিয়েছিল?
তুমি?
তোর মায়ের কাছে গিয়েছিলাম।
এই তুমি আমার মায়ের কাছে কি করতে গিয়েছিলে?
হ্যাঁ, তোর মায়ের চরিত্রের কথা বলবো।
কি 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 আমার মায়ের চরিত্র কি?
ও নানি, সেই কথাটা
কি সে কথাটা কি?
নানি জানে সেই কথাটা।
কি সে কথাটা কি?
তোর মা তো ছোট লোক কেন?
কেন আমার মা কি ছোট লোক করে করলো?
তোর মা তো ছোট লোক করলো না।
কি করলো আমার মা ছোট লোক?
সেদিনকে তুই বাড়িতে ছিলিনি, ছিলিনি বাড়িতে।
ছিলাম না, ছিলাম না,
তোর মা মাঠে মাঠে আসছে, মনে হচ্ছে বক চড়ছে মাঠে।
আসছে।
ওরে তাপ লাগছে রে, এটা বন্ধ কর কেন রে বাবা, মনে হচ্ছে আগুনের তাপ চলে আসছে। তোর মা যখন মাঠে মাঠে আসছে তিন ঠ্যাং নিয়ে, মনে হচ্ছে মাঠে বক চড়ছে।
হ্যাঁ কি? এই
এবার যখন তোর মা আসছে সাদা শাড়ি পরে বিধবা মানুষ, তোর মা যখন আমার বাড়িতে আসলো আমি মুতে শরবত করে দিলাম,
অবশ্যই। কি শরবত করে দিলে?
সেই মুহূর্তে শরবত করে দিলাম।
তাই বলো।
তোর মা তখন এসে আমাকে বলছি, বাপ জামাই কেমন আছো? আমি বললাম আমি বললাম হ্যাঁ বোন আমি ভালো আছি।
আহ! আমার মা তোমার বোন?
ঝুঁককে বললি ফেলালছি।
ও
এইবার যখন তোর মাকে এবার বললাম আমার বিটিটা কোথায় গেল, আমি বললাম ফরিদপুরে মানুষ দিতে গিয়েছে, মাজারে মানুষ দিতে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আজ এবার তোর মাকে আমি বলছি, শাশুড়ি মা তোমার মেলা দিন পর তো আসলেন, কিছু খাবেন? তা বলছি হ্যাঁ বাবা কিছু খেতাম।
হুম।
তা খিদে তো আমার লেগেছে, আমি তো সারাদিন খাই নাই। তাহলে কি খাবেন? তা খিচুড়ি খাবেন? তা তোর মা তখন বললো হ্যাঁ বাবা একটু খিচুড়ি পেলে ভালো হয়।
আচ্ছা বয়স্ক মানুষ, দাঁত মেত নেই, তার জন্য বলেছে খিচুড়ি খাবো।
এই এইবার আমি ধর মুসুরি কলাই, ছোলা কলাই, আইরি কলাই, কলাই কলাই, মাস কলাই, এই সমস্ত দিয়ে খিচুড়ি করে দিলাম।
আচ্ছা
তোর মাকে যখন আমি খিচুড়ি করে দিলাম, বেশ মুড়ি খাওয়া বাটি টরে এক জাম বাটি দিলাম।
দিয়েছো?
এবার তোর মায়ের তো চেক ভালো নাই, সামনেকার দাঁত দিয়েছে, আর অমনি তোর মা সরাম করে টেনে নিলি।
হ্যাঁ সেইটাই, হ্যাঁ নিলে।
এবার আমি বললাম শাশুড়ি মা আর একটু নেবেন না কিনি? তা বলছে হ্যাঁ বাবা আর একটু পেলে ভালো হয়।
আচ্ছা
তোর মাকে ফের একটু দিলাম, সেটুকু নাও টেনে নিলি।
হ্যাঁ
এবার তুই ধর বাড়ি ফিরলি না সেদিনকে।
না,
এবার দেখছি তোর মা ঘরে শুয়ে পড়েছে।
হুম
আমি বললাম বুড়ো মানুষ হয়তো অন্ধকারের ব্যাপার, কোথায় খাইতে মাইতে পড়ে মুড়ে যাবে, ট্যাং ম্যাং ভেঙে ফেলবে।
তাই তো তাই তো
এবার আমি তোর মা যখন ঘরে শুয়ে পড়লো, এবার আমি ঘরে শেকল তুলে দিলাম।
গেল।
ঘরে শেকল তুলে দিলাম, অর্ধেক রাইতে তোর মায়ের তখন ভূমিকম্প শুরু হয়ে গেছে,
ভূমিকম্প মানে?
পেট ব্যথা করছে তখন।
ও,
কিছুক্ষণ পর তখন দেখছি বোম ফাটার মতন একটা আওয়াজ হইল।
ওটা আবার কি গো?
তোর মা তখন হেগে ফেলেছে, তোর মা তখন হেগে ফেলেছে।
আচ্ছা তা হলো। হ্যাঁ,
এবার যখন হেগে ফেলেছে, এবার মাল
ও বয়স্ক মানুষ বেশি খাওয়া হয়ে গেছে, হেগে দিয়েছে, তাই তো
মাল এবার কোথায় যাবে? এবার তখন তোর মা করেছে কি, এদিক ওদিকে ঘুরে তাকাইছি, দরজায় ঘাম আছে, আমি তো ঘুমিয়ে গেছি। এবার তখন তোর মা যখন উঠতে পারে নাই, রাস্তা যখন পায় নাই, এবার করেছে কি ছায়াটাকে খুলেছে, ছায়াটাকে খুলে এবার জানলা জানলার ফাঁক দিয়ে ফেলতে গিয়েছে, আর উনি বাজ ঘরে ফ্যান ঘুরছিল, ফ্যানে মনে করলে গিয়ে গেছে।
পাচ্ছে না। আচ্ছা হ্যাঁ,
এবার সেই আয় হাসবি নি, যত ফ্যান ঘুরে তোর মাই সেই মাল তত ঘরে ছিটায়, ওই মাল ছিটে আর তোর মায়ের গালে মুখে বুঝাই হয়ে গেছে। এবার যখন বুঝাই হয়ে গেছে, তা বা তখন দেখছি তোর মা দেখছি মা কালী হয়ে দাঁড়িয়ে আছে ঘরের এক কোনায়,
হ্যাঁ, এটা আমার মায়ের দোষ, ওটা আমার মায়ের দোষ।
তোর মা ন্যাংট হয়ে দাঁড়িয়ে আছে ঘরের কোনায়।
তারপরে
এবার তখন দেখছি গা ময়, তখন দেখছি বসন্ত বেরিয়েছে। আমি বলছি কি রাম হইলো, আমার শাশুড়ি মায়ের গায়ে হঠাৎ বসন্ত বেরোলো কেন? তখন দেখছি বসন্ত বেড়ায় না, সেই মুসুরি কলায় গুনা ফুটা ফুটাই তোর মায়ের গায়ে লেগে আছে। তা তোর মা ছোট লোক খেতে পারবে না, অত সহ্য করতে পারবে না, তো খেলো কেন?
এই এটা তুমি গিয়ে তুমি লাগালে কেন? তুমি শিকল মারলে কেন?
হ্যাঁ ও ঘরে পড়ি তখন মরুক নাকি, তখন আমার দোষ হয়ে যাক নাকি?
স্বামী শোনো, তুমি কোথায় গিয়েছিলে তাই বলো।
হ্যাঁ হ্যাঁ বলো। আমি ওই পাড়ায় গিয়েছিলাম, ওই আর বললো না, ওই পাড়াতে গিয়েছিলাম একটু ঘুরতে, হাওয়া খেতে গিয়েছিলাম।
কোথায়, কার কাছে? হাওয়া খেতে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে এত সুন্দর ফ্যান, তোমার হাওয়া খেয়ে জান ভরে না?
এমনি আকাশের হাওয়া খেতে খেতে।
ও আকাশের হাওয়া খেতে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
বলছি শোনো, বাড়িতে বসে বসে থাকলে আর খাওয়া দাওয়া হবে না, সংসার চলবে না।
না হবে না, চলবে না।
তাই বলছি সংসার চালাতে গেলে কিছু তো কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অসভ্য অসকে আমি কাজ, হ্যাঁ আমি কাজ করি না নাকি?
এই অসভ্যই নাই। কি কাজ করো?
আমি কাজ করি না কেন?
কি কাজ করো?
তুই রান্না করিস আর আমি খাই।
মুখ পাল্টি রান্না করে তুমি খাই পাবো কোথায়?
তো এটা কাজ লাগে কেন? হাঁড়িতে দিবি
চাল কই?
কেন? চাল নাই, চাল নাই তো মারা ভাতে করবি।
না, মার ভাতে কি দিয়ে করবো? শুধু জল দিয়ে?
হ্যাঁ তাই।
চার দিন আগে পাঁচশো চাল দিয়েছো, ওই চাল আমি সাত দিন খেয়েছি, আবার কদিন খাই?
এই
আই কি?
এইসব মেয়েলে কি সংসার চলবে গো?
ও বিয়াই তোমরা তোমরা বিচার করবা, ও বিয়াই তোমরা বিচার করবা, বিয়াই তোমরা বিচার করবা, ও বিয়ানরা তোমরা বিচার করবা।
এইসব লোককে ছাড়া মেয়েলে কেউ সংসার করবে গো? পাঁচশো গ্রাম চাল তুই ভাতার পুষার ফর্মুলা জানিস?
কদিন যাবে?
এই তুই ভাতার পুষার ফর্মুলা জানিস?
এই কি বলছো?
ওই চালকে রান্না করবি, চালকে রান্না করবি, মারকে গেলে নিবি, এক ডাবা নুন দিয়ে দিবি, মারটোকে খেয়ে নিবি, চালটোকে ছাদে শুকাইতে দিবি, আবার সেই চাল শুকিয়ে ঘরে রেখে দিবি, আবার তারপরে দিন রান্না করবি, মার গেলে নিবি, নুন দিবি খেয়ে নিবি, চাল চালিয়ে থেকে যাবে, ফুরাবে না।
করলাম করলাম, গাললাম, দিলাম, খেলাম।
ভাতার পোষার ফর্মুলা জানিস? এ ছুরি ফুলছি কেন বে? ফুলছি। এই কি হয়েছে?
শুধু আমার মতো মেয়ে বলে তোমার ভাত খাচ্ছে, নালে তোমার ভাত খেতে না।
কেন ভাত ভাত খেতে না কিছু?
না।
কেন ভাত খাবে না কেন?
কেন খাবে?
আমার অন্যায়টা কোন জায়গায়?
কেন খাও না নাই?
না তো।
এই যে পাঁচশো চাল দিয়েছো, বলছে রান্না করবি, মার গালবি, নুন দিবি, খাবি, চালটাকে শুকালি, আবার রানবি, এরকম করে তোমার কোন মেয়ে ভাত খাবে?
হ্যাঁ হয়ে গেল, করলি, গাললি, দিলি, খালি, হ্যাঁ আবার আনবি,
হে
সারা জীবন চলে যাবে, চাল ফুরাবে না। এটা ফর্মুলা।
কেমন দেখো স্বামী, দেখো। এই যে শোনো স্বামী, ঝগড়া করলে হবে না।
ঠিক আছে? হ্যাঁ না, স্বামী স্ত্রীর দিয়ে মন তবেই হয়। কি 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 কৃষ্ণ দর্শন।
কি কি কৃষ্ণ দর্শন, কৃষ্ণ দর্শন।
আর স্বামী হচ্ছে বাবা তুল না, বাপ বাপ তুলল না, দেব তুলল লোক, স্বামীকে অত অপমান করতে হয় না।
এই হ্যাঁ, দেব তুলল না, করতে হয় না।
না কি গো বিয়াইরা?
তাই শোনো স্বামী, আমি বলছি আমার কাছে কিছু পয়সা আছে, কাপড় তোলা পয়সা।
হ্যাঁ কি বললি কি বললি? এই লাটাই বললি কি বললি? এই লাটাই কি বললি কি বললি? এই লাটাই
আর তুমি রেগে যাচ্ছ কেন?
বেড়া আমার বাড়ি থেকে বেড়া।
কেন বেরোবো?
আরে তোকে আমি অত ভালোবাসি, আর তুই কার কাছে কাপড় তুলেছিলি?
হ্যাঁ, আরে আরে ফরিদপুরের লোক বেশি কাপড় তুলেছে, এই ফরিদপুরের বিয়াইরাও কাপড় তুলেছে।
কাপড় তোদের তোদের মাথায় বাজ পড়ে চুল উড়ে যাক। আরে তোরাও কাপড় তুলেছিলি, আমি তোদেরকে কত ভালোবাসি।
এই দেখো ওই নানা, এই ওই নানাও কাপড় তুলে গেছে, ওই নানা কাপড় তুলে দেখে গেছে, আবার আবার লেরে গেছে, দেখে লেরে চড়ে গেছে।
না না দেখেছিলে তোর এই নানা এই শালাকে আমি মার্ডার করবো।
ও দেখেছে আবার লেরে চড়েছে।
এই কি দেখাইলি তুই, কি দেখাইলি, কি লাগা দিলি রে, দিলি রে?
আরে তুমি খারাপ মনে করো না
ওরে শালা আমার সব লোকসান করে দিয়েছে রে।
স্বামী, তুমি যখন আমাকে প্রথম বিয়ে করে নিয়ে এলে তোমাদের গ্রামে, তোমাদের গ্রামে অনেক লোক এলো, আমার মাথার ঘুমটা ঠিক এরকম ছিল।
হ্যাঁ নিয়েছিলাম, এলো, হ্যাঁ ছিল,
তোমাদের গ্রামের লোক এক এক করে আসছে,
হ্যাঁ এই এইখানে,
আমার আমার কাছে আসছে আর এরকম করে কাপড় তুলছে, মুখ দেখছে, পয়সা দিচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার কেউ আসছে, কাপড় তুলছে, এরকম করছে, এরকম করছে, এরকম করছে, খুব সুন্দর হয়েছে বউটা, আবার কাপড় ফেলে যাচ্ছে।
ও
ওইটাই বলছি।
তোর মা তার কাপড় তোলা সত্যি গিন্নি, আগে তোর অত বুদ্ধি আগে জানলে তোর পেটে জন্ম নিতাম।
হ্যাঁ,
না না না, তা হবে না।
না তা হবে না। তাই
নারকেল খাবিল রসে ডাবে ভরা,
তাই নাকি?
ওরে ফাটালাই ফুটলাই একুনিকার পাড়া। ও জোড়া নারকেল খাবিল রসে ডাবে ভরা, জোড়া নারকেল খাবিল রসে ডাবে ভরা।
স্বামী তোমার প্যানের লাইসেন্স নাই।
তুই নাচবি নাচবি, তুই আমার প্যান্ট খুলে দিবি?
আই মুখ পর তোমার প্যানের লাইসেন্স নাই, তা আমি কি করব?
তুই তো খুলে দিলি।
আমি খুলে দিয়েছি
না দেয়নি। অতগুলো মানুষ, অতগুলো মানুষের সামনে আমাকে তুই বেইজ্জতি করে দিলি।
তোমার। আরে এগুলো হলো ভালোবাসা।
এই তুই খুললি না, এ নয়, এ ছিল না, এ ছিল না। ওরে খাবো বলে খেলো না ওই কেলে ছোঁড়া,
খাবো বলে খেলো না রে ওই খেলে ছোড়া, আমার খাবো বলে খেলো না রে এই কেলে ছোড়া।
জোড়া নারকেল খাবিল রসে ডাবে ভরা জোড়া, নারকেল খাবিল রসে ডাবে ভরা।
নারকেল খাবি লোহ রসে ডাবে ভরা তোরা, নারকেল খাবি লোহ রসে ডাবে ভরা।
চাই বাচ্চা।
নানা এসো তো, নানা এসো তো, ওকে আজকে হালুয়া টাইট করে দেবো একবার, এসো তো, এসো তো নানা, একবার হালুয়া টাইট করে দেবো একবার, এসো তো নানা।
এ নানার আর হিম্মত নাই, নানার আর হিম্মত নাই।
না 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 আসে তো দেওরকে তুলবো, দেওর না আসে ভাসুরকে তুলবো, ভাসুর না আসে শ্বশুরকে তুলবো।
ই আজকে বাপ বেটা কাউকে মানবে না রে। এ যা খেপেছে মনে হচ্ছে বাপ বেটা কাউকে মানবে না। ওরে সেই নারকেল খেয়ে গেল দাওরা খালে ভরা, ওরে সেই নারকেল
আরে সেই নারকেল খেয়ে গেল দেওরা খালে ভরা,
জোড়া, নারকেল খাবিল রসে ডাবে ভরা জোড়া।
নারকেল খাবি লোহ রসে ডাবে ভরা তোরা, নারকেল খাবি লোহ রসে ডাবে ভরা। আয় স্বামী,
আ আ
এটা কি নাচ? এখন তোমার মুখ ভেঙে যেত।
এটা হচ্ছে কুকুর ড্যান্স। তোর মুখ সরা নাইলে তো দাঁত ভেঙে যাবে না কি গো?
কি ড্যান্স?
কুকুর ড্যান্স।
কুকুর ড্যান্স না, বলো ব্রেক ড্যান্স।
না না, এটা হচ্ছে ড্যান্সটার নাম হচ্ছে হ্যাঁ কুটি। এইখানে কাঁটা লাগা, এইখানে কাঁটা, কাঁটা লাগা,
স্বামী কোথায় কোথায় কাটা লাগা, কোথায় কোথায়? ওই নানি দেখবে, নানিরা দেখবে।
এইখানে কাঁটা, এইখানে কাঁটা লাগা, এইখানে। এটা কাঁটা লাগা ড্যান্স, নতুন নতুন ড্যান্স।
নতুন ড্যান্স, আচ্ছা
হ্যাঁ, ও টানা টানিতে ছিঁড়ে গেল।
তাই নাকি?
ওই দেখ তোর হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল।
ও তোর হলদে উড়ানি নানির কালো উড়ানি,
হলদে উড়ানি নানির কালো উড়ানি,
হলদে উড়ানি নানির কালো উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি
টানা টানিতে ছিঁড়ে গেল। ও ভাবি হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল।
গেল কোথায়? ওরে শালা মুরগি চোরের বাচ্চা, এ হুদুন কুতকুতের বাচ্চা।
স্বামী, স্বামী হয়েছে, স্বামী হয়েছে।
কটা কটা? একটাও তো হয়নি। আমি মনে করছি ওর তো তিন চারটে ছেলে হইল।
আরে তা না, ওখানে যেয়ে গেলাম আর অমনি নানা আমাকে পটাম করে চোখ মেরে দিল, তাই বলছে স্বামী হয়েছে।
তাইলে? ওই নানা চোখ মেরে দে?
হ্যাঁ।
শালা চোখে আঙুল হই দেবো আমি। ও নানির কালো উড়ানি তোদের সাদা উড়ানি,
নানির কালো ওড়ানি তোদের সাদা ওড়ানি,
টানা টানিতে ছিঁড়ে গেল।
ও তোদের হলদে ওড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। তোদের হলদে ওড়ানি টানা টানিতে
টানিতে।
ও স্বামী, বলছি দেখো, বসে থেকে লাভ নেই।
হ্যাঁ বলো। না নাই।
তাই বলছি তুমি বাজারে যাও।
বাজারে যাবো?
বাজারে যাও ব্যবসা করতে।
কিসের ব্যবসা করবো?
কাপড়ের ব্যবসা। কাপড়ের ব্যবসা।
লে হালুয়া, এ হঠাৎ করে কাপড়ের ব্যবসা কেন করতে যাবো?
দেখো স্বামী, কতজন চুরির ব্যবসা করতে যায়, চুরি চুরি, কতজনে চুরির ব্যবসা করতে যায়, কতজন মোবাইলের ব্যবসা করতে যায় কিন্তু আমি তোমায়, আমি তোমায় আসান ব্যবসা দেব।
চুরির ব্যবসা করে বললো, হ্যাঁ হ্যাঁ
তোমার বুদ্ধি নাই।
কার বুদ্ধি নাই?
তোমার।
এই আমার বুদ্ধি নাই, তাহলে আমি মূর্তি কি করি?
ওটা সবাই পারে, ওরা বাচ্চা ছেলে তো মুততে পারে, বাচ্চা ছেলে
ওরা ওরা তো কাঁটাই মুতে, আমি তো কাঁটাই মুতি না।
তুমি কোথায় মতো?
আমি ঘুম থেকে উঠে জানলার ফাঁক দিয়েও মুতি।
ওরে মুখ পোড়া, তার জন্য বলছি আমার ওই ঘরটা মাটির ওই জানলাটা কেন তো খাল হচ্ছে? মুখ ঝাঁটাটা দেখি দাদি। ও নানি
আমার যদি বুদ্ধি না থাকতো আমি তো কাঁটাতেই মুতে দিতাম, তাও তো উঠে উঠে মুতি।
শোনো, ওটা করলে হবে না।
হ্যাঁ? তাহলে কি করতে হবে?
তোমার বুদ্ধির জোরে তোমাকে বাজার থেকে কাপড় কিনে আনতে হবে, এবং কাপড় তোমাকে বিক্রি করে আনতে হবে।
হ্যাঁ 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 দে টাকা দে।
টাকা নেই।
আর টাকা নেই মানে?
বিনা পুঁজির ব্যবসা করতে হবে তোমাকে।
টাকা নেই তাহলে আমি বাজারে মাল কিনবো কি করে?
ও ওটা আমার কাছে ছেড়ে দাও, আমি তোমাকে আমার কিছু ঘরে পুরাতন কাপড় আছে, সেই কাপড় তোমাকে দেব।
ও মানে হ্যাঁ হ্যাঁ দিল্লি হ্যাঁ হ্যাঁ
তুমি যদি বুদ্ধির জোরে ওই কাপড় বিক্রি করে আমাকে টাকা এনে দিতে পারো, তবে আমি তোমার সংসারে থাকবো, নাহলে আমি তোমার সংসারে থাকবো না।
এই কথা, এই কথা, সামান্য এই কথা।
হ্যাঁ, নাহলে আমি নানার সাথে পালিয়ে যাবো।
তো মাল কত নিবি? ক গাড়ি মাল নিবি?
ক গাড়ি?
ক গাড়ি নিবি?
আচ্ছা ঠিক আছে।
ক কুটকুটি মাল নিবি তুই?
এই ক কুটকুটি না টুকটুকি।
টুকটুকি ওই হবে তো, ওই মাল নিয়ে তো তোর দরকার।
হ্যাঁ যাও।
এদা চললাম, আজ আমি চললাম এই রেজিনগর বাজার।
আচ্ছা
রেজিনগর বাজার তোর জন্য আমি কিনিলে আসবো, বিনা পয়সায় দেখে নিবি, এক পয়সা।
তাই নাকি? ঠিক আছে, তুমি বিনা পয়সায় যদি আমার জন্য বাজার করে আনতে পারো, আমি কথা দিলাম তোমার তোমার ভাত আমি খাবো।
হ্যাঁ
আর যদি তুমি না আনতে পারো তাহলে তোমার ভাত আমি খাবো না।
ওরে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে,
কেন?
মদ খাবার উল্টো পাল্টা করবো।
আর অমনি দেখো পুলিশ বাবুরা বসে আছে, কেলানি দিয়ে দেবে।
ও বাবু না, বাবুরা থাকো, বাবুরা থাকলে তো তোর হবে, মদ খেয়ে ওলট পালট করে দেবো।
কেন? আমার হবে। তারপরে
এবার যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, আমরা নামবো আন্দোলনে, কেন পাবো না আমরা রেশনের দোকানে, আমরা রেশন। এই যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেন পাবো না আমরা রেশনের দোকানে, মদ আমাদের দিতে হবে রেশনের দোকানে।
স্বামী টাটা, স্বামী টাটা। যাক, আমার স্বামী চলে গেল। আমিও দেখতে চাই আমার স্বামী কি করে আমাকে বাজার করে, মানে বাজার বিক্রি করে বা বাজার থেকে টাকা ইনকাম করে আমাকে কি করে এনে দেয়। তাই চাই আমিও যাবো আমার বান্ধবীদের কাছে, একটু গল্প করতে করতে চলে যাব। তাই একদম বান্ধবীর সাথে গল্প করতে করতে চলে যাবো। তাই কি বলছি জানো? ওই আমি।